ফেসিবাদের সাড়ে পনেরো বছরের দুঃশাসন তো আপনি আমি চাইলে একদিনই আমরা দেশকে ইউরোপ আমেরিকা বানাতে পারবো না। ছাত্রদল কখনো জোর জবরদস্তি করে সাধারণ শিক্ষার্থীদের আকৃষ্ট করার চেষ্টা করি না। বিগত সাড়ে পনেরো বছর হলগুলোতে এক প্রকার গেস্টরুম, গণরুম কালচার করে জোর জুলুম করে সাধারণ শিক্ষার্থীদের মিছিল মিটিং এ নিয়ে যাওয়া হতো। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই নীতিতে বিশ্বাস করি না।
এই আপনারা ফ্রি দিচ্ছেন, যারা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে এসেছে তাদেরকে আপনারা ফাইল এবং কলম ফ্রি দিচ্ছেন, এই বিষয়গুলো কিভাবে?
কলম ফ্রি দেয়া আসলে এভাবে বলতে চাই না, এটা জাস্ট আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। আসলে ফ্রি বলাটা তো এখানে সমুচিত না। আমাদের পক্ষ থেকে আমরা যেহেতু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, নবীনরা আসছে, যেভাবে নবীনদের বরণ করতে হয় এজন্য আমরা খাতা, কলম এবং একটা কোর্ট ফাইল সহ আমরা তাদের শুধু সাদরে গ্রহণ করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র পরিসরে আমরা এটা করেছি আর কি।
আচ্ছা, এতদিন যখন ছাত্রলীগ থাকতো তখন আপনারা এই কর্মসূচিগুলো করতে পারেন নাই, অনেক বছর পর আপনারা এভাবে ছাত্রদের সহযোগিতা করার সুযোগ পাচ্ছেন, ছাত্রদের পাশে দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন, এই ব্যাপারটা অনুভূতিটা কেমন কেমন লাগতেছে?
আমরা বিগত সাড়ে পনেরো বছর আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা হতো, আমরা অনেকটা চুপি সারে, অনেকটা মানে ইউনিভার্সিটি ক্যাম্পাসের সাইটগুলোতে আমরা খুব শর্ট টাইমের জন্য আমরা ফুলেল শুভেচ্ছা শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। গত সময় গতবারও কিন্তু আমরা হামলার শিকার হয়েছিলাম। আমরা আসলে এবার যেভাবে প্রাণঢালা অভিনন্দন জানানোর সুযোগ এবং স্বাধীনতা পাচ্ছি বড় পরিসরে, এটা আমাদের সাড়ে পনেরো বছর ছিল না। এই জন্য আমরা আহ আমাদের যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, দুই হাজার শহীদের বিনিময়ে বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে, সেই শহীদদের আহ প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই এবং আহ ছাত্র জনতা যারা এই আন্দোলনে গণ অভ্যুত্থানে সামনের থেকে অংশগ্রহণ করে হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে দেশ থেকে বিদায় করেছে জন্যই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবার শিক্ষার্থীদের সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময় করতে পারছি।
আচ্ছা, এই অনেকের মুখ থেকে শোনা যাচ্ছে সমালোচনা, দেশে অস্থিরতা, রাজনৈতিক বিশৃঙ্খলা, কিন্তু ক্যাম্পাসে বা ক্যাম্পাসের বাইরে যদি বলি আহ ছাত্র দলের সাংগঠনিক কার্যক্রম সম্পাদন করতে কোনো সমস্যা ভোগান্তি পোহাতে হচ্ছে কিনা?
দেখুন, যে কোনো দেশে একটি যখন গণ অভ্যুত্থান ঘটে, একটি প্রেক্ষাপট আহ পরিবর্তিত হয়, তখন সেটা ফার্স্ট ওয়ার্ল্ড হোক, সেকেন্ড ওয়ার্ল্ড হোক, থার্ড ওয়ার্ল্ড হোক, এইরকম একটি পরিস্থিতির সৃষ্টি হয়। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি ঘটে। এখানে আপনি দেখবেন সাধারণ মানুষের মধ্যে একটা ভীতি থাকে, ভয় থাকে, পাওয়া চাওয়া পাওয়া না পাওয়ার একটা বিভীষিকাময় অবস্থা থাকে, বিশেষ করে এক কথায় বলতে গেলে একটা ট্রমা থাকে। এটা অস্বাভাবিক কিছু না। আমরা মনে করি যেহেতু সাড়ে পাঁচ মাস চলছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে একটি অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান ক্ষমতায় আছে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহযোগী সংগঠন, আমরা দেশের সার্বিক নিরাপত্তা, সার্বিক শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ আমাদের সারা বাংলাদেশে যেহেতু আহ আমাদের সংগঠনের নেতাকর্মী সমর্থকরা আছে, আমরা সহযোগিতা করছি। আমরা মনে করি এটা অচিরেই কেটে যাবে এবং একটি যখন নির্বাচন সরকার এবং গণগণের জনগণের প্রত্যক্ষ ভোটে যখন একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে, তখন হয়তোবা এগুলো আস্তে আস্তে কাটবে। একটা ফেসিবাদের সাড়ে পনেরো বছরের দুঃশাসন তো আপনি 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 আমি চাইলে একদিনই আমরা দেশকে ইউরোপ আমেরিকা বানাতে পারবো না। এখানে সবার ঐকান্তিক চেষ্টায় যেমন ফেসিস্ট হাসিনার পতন হয়েছে, সে ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছে, এবং আমরা বিশ্বাস করি এখন যেহেতু একটু ঐক্যমত্যে আছে, আমরা সবাই মিলে হাতে হাত কাঁধে কাঁধ মিলে দেশের জন্য যার যার অবস্থান থেকে কাজ করলে দেশ বিশ্বের দরবারে এগিয়ে যাবে, আমরা সে বিশ্বাস রাখি।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন, আপনাকে বেশি বিরক্ত করছি, শেষ একটা প্রশ্ন আমাদের শেষ করব। আহ, নতুনরা যখন আসবে তারা অবশ্যই ছাত্রদল সম্পর্কে জানে না, তাদেরকে যদি আপনারা আপনাদের দলে আহ্বান জানাতে চান সেই প্রক্রিয়াটা কি হবে বা তাদেরকে আপনারা কিভাবে welcome করবেন আপনাদের দলে, করবেন কিনা?
দেখুন, আমরা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো জোর জবরদস্তি করে সাধারণ শিক্ষার্থীদের আকৃষ্ট করার চেষ্টা করি না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় আমাদের শিক্ষার্থী বান্ধব কার্যকলাপ, বিভিন্ন সভা, সিম্পোজিয়াম, সেমিনার করব, বিভিন্ন ইতিবাচক কাজ করব এবং বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসে বিভিন্ন অনুষ্ঠান থাকে সেই অনুষ্ঠানগুলো কিভাবে প্রকাশ করব, বিশেষ করে শিক্ষার্থী বান্ধব কাজগুলো কিভাবে আমরা ইতিবাচক ভাবে প্রকাশ করব এবং সাধারণ শিক্ষার্থীদের আকৃষ্ট করব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি একজন শিক্ষার্থীর প্রথম কাজ ক্লাস, পরীক্ষা, একাডেমিক লাইফ। তারপর যদি সে মনে করে তার সময় হাতে থাকে তাহলে সে রাজনীতি করবে। আমরা জোর জবরদস্তি করে কেউ কাউকে রাজনীতিতে নিয়ে আসবো এটা আমরা অতীতেও করিনি, ভবিষ্যতেও করবো না। আপনারা জানেন বিগত সাড়ে পনেরো বছর হলগুলোতে এক প্রকার গেস্টরুম, গণরুম কালচার করে জোর জুলুম করে সাধারণ শিক্ষার্থীদের আহ মিছিল মিটিং এ নিয়ে যাওয়া হতো। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই নীতিতে বিশ্বাস করি না। আমরা আদর্শিকভাবে আমাদের প্রচার প্রচারণা চালাবো। একজন সাধারণ শিক্ষার্থী তার একাডেমিক লাইফের পাশাপাশি তার পড়াশোনা, ক্লাস পরীক্ষার পাশাপাশি সে যদি মনে করে তার রাজনৈতিকভাবে সচেতন হওয়া উচিত, সামাজিকভাবে সচেতন হওয়া উচিত, তাহলে অবশ্যই আমরা তাদের welcome করব। তার মানে এই নয় রাজনীতি আগে পড়াশোনা পরে, আগে পড়াশোনা তারপর রাজনীতি।